শেখ হাসিনা মনে করছিল কিয়ামত পর্যন্ত ক্ষমতায় থাকবে।
বাংলাদেশের ছাত্র আন্দোলনের ইতিহাসে ২০২৪ সালের গণ অভ্যুত্থান যেন নতুন এক অধ্যায় লিখেছে। এই আন্দোলনের মধ্য দিয়ে উঠে এসেছে সাহসী নারীদের এক অদম্য চেতনা, যারা দেশের মানুষের সামনে অগ্নিঝরা বক্তব্য দিয়ে পুরো বাংলাদেশকে কাঁপিয়েছে। ২০২৪ সালের এই আন্দোলনে দেখানো সাহস, প্রতিবাদ ও নেতৃত্বের মিশ্রণ সত্যিই নজরকাড়া। এই সময়ে উঠেছে যাদের গর্জনে শুধু আন্দোলনের শক্তি নয়, দেশের মানুষের মনোবলও বৃদ্ধি পেয়েছে। আজ আমরা সেই সেরা ১০ বাঘিনী কন্যার কথা জানব, যারা প্রতিটি বক্তব্যে, প্রতিটি পদক্ষেপে অসীম সাহস প্রদর্শন করেছেন। তালিকার ১০ নম্বরে রয়েছেন এক সাহসী কন্যা, যিনি কোটা আন্দোলনের সময় রাতারাতি ভাইরাল হয়ে গিয়েছিলেন। তার বক্তব্য, আমরা মরতে আসছি, আমরা মরেই যাব, দেশের প্রতিটি শিক্ষার্থীকে স্তম্ভিত করেছে।